আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, এটাই কামনা। তো আজকেও পুরান ঢাকাতে আসলাম। তো পুরান ঢাকাতে আসার পরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে। বৃষ্টির রৌদ্র দেখেই নাই, হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে। তো পুরান ঢাকাতে আসার পরে কিছু অভিজ্ঞতা, যেমন পুরান ঢাকাতে আপনার auto bike, auto rickshaw, battery চালিত যে রিক্সাগুলো, এগুলো প্রচণ্ড পরিমাণ দেখা যায়। আর এখানে এটার নাম বংশাল। এটা দুপাশে হাজারো ব্যবসায়িক, বড় বড় বাংলাদেশের বড় বড় যে ব্যবসায়িকগুলা, এই দুপাশের যে দোকান, অলিগলি মার্কেট, এখানেই তাদের কর্মস্থল। তো বংশাল থেকে বের হয়ে আমরা সংসদ ভবনের দিকে যাব ইনশাল্লাহ। বন্ধুরা সাথে থাকেন, কিছু জিনিস শেয়ার করতেছি। তো আগে বংশাল থেকে সরাসরি বের হয়ে মানুষ চলে যেত, তো এখন একটু সামনে একটা ইউটার্ন করে দিয়েছে, যাক জ্যামটা এই কারণে খুবই কম হয়। আর আমাদের তো একটা স্বভাব আছেই, আমরা যত পারি যত সম্ভব আমরা উল্টা চালানের চিন্তাধারা করি। আমাদের এই মেন্টালিটি থেকে আমরা সরে আসতে হবে। আর যেই অটোরিকশাগুলো আছে বর্তমানে ঢাকাতে, এগুলা আস্তে আস্তে সরাতে হবে, এটাই আমি সরকারের কাছে দীর্ঘ দাবি জানাচ্ছি। আর আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আপনারা আমার সাথে একমত হবেন আশা করি। তো এটা এখন গুলিস্তান, তো বাংলাদেশের নাম করা একটা জায়গা গুলিস্তান। আপনি জুতা, জামা কাপড়, বিভিন্ন জিনিস এই গুলিস্তানে, মোবাইলের পার্টস ইত্যাদি বিভিন্ন জিনিস এই গুলিস্তানে পাওয়া যায়। তো পুরান ঢাকার রাস্তাগুলা মূলত একটু সরু হয়ে থাকে। আমি এই রাস্তা সরু রাস্তা দিয়ে যাচ্ছি, আর জ্যামজট লেগেই থাকে, এটা খুবই স্বাভাবিক। এখানকার যারা বাসিন্দা ওদের জন্য খুবই স্বাভাবিক, ওনারা চলতে চলতে অভ্যস্ত। আর এখানে দুপাশের রাস্তার দুধারে মানুষ রিক্সা, ভ্যান মালামাল লোড করে, এ কারণে একটুকু জাম লেগে থাকে। তো যতটুকু সাবধান সাবধানভাবে চলা যায় অতটুকু সাবধান হয়ে চলতেছি বন্ধুরা। তো আমি আবারও বলি, ঢাকাতে প্রচণ্ড পরিমাণ অটোরিকশা চাপ বেড়ে গেছে, যা বলার বাহিরে। ম্যাক্সিমাম অটোরিকশায় নতুন দেখা যাচ্ছে। তো এটা অপসারণ করার জন্য আবারও আমি জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে, দয়া করে অন্তত এদিকটা দেখবেন। তো এই জায়গাটা পূর্ব পরিচিত খুব চিনা, হঠাৎ করে এখান দিয়ে আসা খুবই ভালো লাগলো, মনটা খারাপ হয়ে গেল। এখান থেকে আগে আমাদের সাভারের উদ্দেশ্যে গ্রামীণ সেবা নামের একটা গাড়ি চলাচল করতো, এখন আর ওটা হয় না। আর আরেকটা এই যে ডান পাশে দেখতেছেন, এটা শুভযাত্রা, এটা আগেও ছিল এখনও আছে। তো এখানে আসলে কিছু স্মৃতি মনে পড়ে যায়, আট দশ বছরের আগে যে স্মৃতিগুলো ছিল এখানকার, এগুলা মনে পড়ে যায়। তো খুবই খারাপ লাগে এলাকাটা দিয়ে যখন আসি বা যাই। বা হাতের বাম পাশে ফায়ার সার্ভিস। তা এখানে এখন আছি বর্তমানে বঙ্গ মার্কেট, যেখানে একটা সময় হাজারো ব্যবসায়িকের স্বপ্ন ধুলোয় মিশে গেছে। তো বন্ধুরা, এই জায়গাটা আসলে কিছু খারাপ লাগে, কিছু না অনেকেই খারাপ লাগে। এই জায়গাটা আসলে অনেক মানুষ আজ অনেক মানুষ এই জায়গার অনেক কিছু হারিয়ে ফেলেছে, হয়তোবা কেউ ভালো আছে কেউ ভালো নাই। খুবই খারাপ লাগে এই জায়গাটাতে যখন আসি। তো আর কিছু বলার নাই, এই জায়গাটাতে এসে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। আর যারা এই জায়গা ব্যবসা করেন, আমি দোয়া করি তারা ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়, সব সময়ের জন্য তারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমার কামনা। এবং কি আমি আল্লাহ পাকের কাছে নামাজ পড়ে দোয়া করব আপনারা সব সময় ভালো থাকেন। এটা করা এটা করা ছাড়া আমার কাছে আর কিছুই করার নাই। আমি মধ্যমবিত্ত একটা লোক, তাই আমার পক্ষে আর কিছু করা সম্ভব না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি সবসময় দোয়া করি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন।